So আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষে এখন আবার আমরা বেরোবো। আহা হা হা, সিট কি গরম, পুরা জ্বলে যাইতেছে জায়গা জমি। কি বলবো আসলে, সেনাবাহিনীর চেকপোস্টের সামনে অ্যাক্সিডেন্ট, তাও আবার ইমরান ভাইয়ের সাথে। ভাগ্য ভালো সেনাবাহিনীর অফিসার অনেক ভালো ছিল, কিছু একটা বলে নাই, আমাদের উল্টা বুঝাইলো, সতর্ক করলো। এখানে একটা মোটরসাইকেল রিপেয়ারের দোকান আছে, উনি বললো যে অন্য একটা অফিসার নাকি আছে, সে কোনো একটা ভুল করলেই কান ধরে দাঁড় করে রাখে, শাস্তি দেয়, সিএনজি ড্রাইভারদের পিটায়। সেক্ষেত্রে আমরা অনেক ভাগ্যবান বলা চলে, কিছুই বললো না। ভাগ্য বললো ব্যথা খুব একটা পাই নাই। প্রথমে মনে হয়েছে আমার পায়ে বেশ ভালোই ব্যথা পাইছিলাম, বাম পায়ে চিপাই ঢুকে গেছিলো, কিন্তু পরবর্তীতে কোনো ব্যথা অনুভব করতে পারতেছি না, হালকা একটু ব্যথা লাগতেছে, কিন্তু এটা স্বাভাবিক। গ্রুপে আসলে আসলে আমাদের এই ডিস্টেন্স বজায় রেখে তারপর রাইড করা উচিত, একদম কাছাকাছি যাওয়া উচিত না। এখন যদি একটা মিনিমাম দূরত্ব বজায় রেখে যেতাম তাহলে হয়তো এই অ্যাক্সিডেন্টটা হইতো না ইমরান ভাইয়ের সাথে। আমার ইমরান ভাই করতো, কারণ ইমরান ভাই চেকপোস্টের যে সাইনবোর্ড ওইটার সাথে লাগাই দিছে। আমি করতাম না যদি আমি পর্যাপ্ত পরিমাণে দূরত্বে থাকতাম। এই জিনিসটা আমার ভুল হয়েছে এবং এই ভুল থেকে আমার শিক্ষাও হয়েছে যে ভুল আর কখনো হবার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে।
সব কোনো লাগে।
সো আমার হচ্ছে এখানে স্ক্রুটা লুজ হয়ে গেছে, কারণ সেদিন অ্যাক্সিডেন্ট করছিলাম।
বলেন বাঙালি গাড়ি নিয়ে এসেছি আমি।
ভাঙারি গাড়ি, আসলে ভাঙারি গাড়ি যা হয়, এটা বুঝলাম না আজকে লুজ হইল কে, পড়ছি গতকালকে।
ভাই এটা চাপ লাগে আছিল আমরা তো মনে করেন যে
হ্যাঁ, এই যে যেটা,
না মুততে গেছে।
রিস্ক নেওয়া যাবে না, রিস্ক পসিবল, এটা খুলে যাবে যে কোনো মুহূর্তে, আলগা হয়ে গেছে।
যে কোনো সময় তো খুলে দেবো গা।
এই দেখছেন,
কত যে সমস্যা
বাঙ্গারি গাড়ি নিয়ে আসলে
আসলে
ভাই। আমরা এমটিটা পেয়েছিলেন কিন্তু
ভাই, এমটিটাতে কত দুঃখে পেয়েছি। ও এলকিটা পাওয়া গেছে, এখন আমরা মোচড় দিব
এখন আমরা লাগাবো
লাগাবো লাগাবো লাগাবো ব্রো।
না, মোচড় দিব। আরে ভাই এগুলো কি ছাড়া যাবে নাকি?
ছি ভাই ছি, আবার জিগায় 100 100 ভাই।
হইব হইব,
একটু ইয়া দিছে লগে, হাওয়াটাতে একটু প্রেসার দাও।
হ্যাঁ এটা লিখে তো আনছি বাইরে কইয়া, পুরো আলগা রে ভাই। এই যে চালাইছে, আমি আল্লাহর এই চিন্তাই করতেছি।
ভালো করে দেন,
অবশ্যই ভাই, দিলে কম দিব, একটু বেশি করে দিব।
বেশি করে দিব। হ্যাঁ,
কি রে ভাই, দিলে কম দিব কে বেশি করে দিব?
যেন বদনাম না হয় ভাই। কাজ হয়েছে, এখন নিশ্চিন্তে যাইতে পারি। আহ ভিউ, মনে হয় কি আরেকটু হইলে মেঘ ধরতে পারবো, এরকম মনে হইতেছে। ছাতা যেরকম থাকে ওরকম মনে হয় যে আমার মাথার উপরে এই মেঘের ছাতা আছে, এত রক আছে। সোহান আল্লাহ, মাশাল্লাহ। তো চলেন পরবর্তী স্পটে যাওয়া যাক।